শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই সকাল সকাল এই যে দেখো স্নান টান করে আগে হচ্ছে গোপুসোনাকে স্নান করিয়ে নিলাম। তারপরে হচ্ছে ওকে সেবা দিয়ে, তারপরে যেহেতু আমাদের বাড়িতে ভোলানাথ আছে তাকেও হচ্ছে সব কিছু করে ঠোরে তারপরে ঘরে পুজোটা কমপ্লিট হলে তারপরেই যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে। যাই হোক, মা ওখানে রান্না করছে, তাই আমি বললাম আমি তাহলে পুজোটা দিয়ে নিই, আর তারপরে মন্দিরে আমি গিয়ে পুজোটা দিয়ে আসবো। মা আজকে আর যাবে না, আর মেয়েও যাবে না, যেহেতু মেয়ের এক্সাম শুরু হবে দু তিন দিন পর থেকে। তাই আমি ওকে পড়তে বসিয়েছিলাম, আর আমি বললাম চল আমি ওপরে পুজো দেবো, তুই ওখানে বসে পড়বি। তাই ও একটু ভিডিওটাও করে দিল। যাই হোক, এই যে দেখো আমার গোপুসোনার স্নান হয়ে গেলো, ওকেও বসিয়ে দিলাম। এইবার হচ্ছে ভোলা মহেশ্বরকেও সেবা দিতে হবে। সকাল সকাল ঘরের পুজো দিই, মন্দিরে পুজো দেওয়াটাই আগে ভালো, কেন ঘরের ঠাকুরকে না দিয়ে গিয়ে মন্দিরে গেলাম ওটা কীরকম লাগে। তাই যাই হোক, আগে হচ্ছে ঘরের ঠাকুরকে দিয়ে দিলাম। এই যে আমার ভোলা মহেশ্বর, দেখে নাও। জয় বাবা ভোলানাথের জয়, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। এই দেখো আমার ভোলানাথকে সবাই একটু ভালো করে দেখে নাও। তারপরে আমি এই যে চলে এসেছি মন্দিরে। মন্দিরেও আজকে একটু লেট হয়ে গেছে, তাও দেখো ভিড়, এই যে দাঁড়িয়ে আছি লাইন দিয়ে। যাই হোক, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার বাচ্চাদের বেশি করে সাবধানে রেখো। এখন হচ্ছে ভাইরাল ফিভার চলছে তো, তাই বাচ্চাদের হচ্ছে, তাই সবার বাচ্চারা জানি সুস্থ থাকে এটাই আশা করি। যাই হোক, অনেকে দেখি এই শ্রাবণ মাসে হচ্ছে চুড়ি পরে, কাচের চুড়ি। আচ্ছা, সারা বছর শাঁখা পলা সিঁদুর পরলো না, কোনো নিয়মকানুন মানলো না, তারা হট করে হচ্ছে কাচের চুড়ি পরলো, তাহলেই কি হয়ে গেল বলো? বা বাবা ভোলানাথের কাছেও একবারও গিয়ে তাকে প্রণাম করে না। আচ্ছা, ওয়ান পিসের সাথে কে কাচের চুড়ি পরে বলো তো? শ্রাবণ মাস বলে সে এদিকে চুড়ি পরেছে, এদিকে তার ড্রেস কোড কি হচ্ছে জিন্স প্যান্ট আর নালে হচ্ছে ওয়ান পিস। এইগুলো কোন রিচুয়ালসে আছে আমি তো জানি না, তোমরা কেউ জানলে অবশ্যই বলো। তারপরে বিবাহিত যারা, যাদের বিয়ে হয়ে যায় তারাই হয়তো শ্রাবণ মাসের এই কাচের চুড়ি পরে, হয়তো আমি জানি যতদূর, কিন্তু এখন মানে ট্রেন্ডিং যেহেতু সবাই পরছে, কোনো নিয়ম নেই কিছু নেই, পরলেই হয়ে গেল। যাই হোক, আমি হচ্ছি বাঙালি, আমাদের রীতি অনুযায়ী আমাদের হচ্ছে শাঁখা পলা আর সিঁদুর পরতে হয়। কাচের চুড়ি আমি কোনোদিনও হয়তো বিয়ের আগে পরলেও পরতে পারি, কিন্তু আমি বিয়ের পরে কাচের চুড়ি আমি পরিনি। স্বামীর মঙ্গলের জন্য আমরা শাঁখা পলা সিঁদুর পরি, সেই স্বামীর মঙ্গলের জন্যই যদি আমি শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরি। আর কাচের চুড়ি মানে খুব রিস্কের ব্যাপার, দেখো সেই চুড়ি যদি কোনো কাজ করতে গিয়ে ভেঙে যায় তখন মনে একটা খুঁতখুঁত থাকে। যাই হোক, আমি এটা পরি না, আমার মা বা আমার শাশুড়ি কোনোদিনও এর জন্য আমার তাদেরও দেখিনি, আর তারাও চাবে না যে আমিও এরকম কাচের চুড়ি পরি। আমাদের বাঙালি আর শাঁখা পলা সিঁদুরই এটাই হচ্ছে আমাদের মেন। তারপরে তুমি যদি তোমার সোনার কিছু গয়না থাকে তুমি অবশ্যই পরতে পারো, যেহেতু সোনা শুভ। আর আমি হচ্ছে এই শাঁখা পলাই পরি, আমি কোনো অন্য চুড়ি টুড়ি কাচের চুড়ি পরি না। যাই হোক, যারা পরো তাদের আমি ব্যঙ্গ করছি না, কিন্তু কি বলো তো, পরো কিন্তু সেটাকে মান্যতা হিসেবে যদি পরো তাহলে খুবই ভালো। ট্রেন্ডিং হিসেবে, ফ্যাশন হিসেবে পরো না। এটা হচ্ছে ঠাকুরের জিনিস তো, তাই এটাকে নিয়ে কেউ যদি তোমরা মানে ট্রেন্ডিং করো, এটা ভালো লাগে না। যাই হোক, আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো।